তো আল্লাহ বলতেছেন যে আসলে জালেম কারা হবে, জালেম সম্পর্কে আল্লাহ এই যে এত অত্যাচার নির্যাতন কেউ যদি করে তাহলে আল্লাহ কি সেই বিষয়ে কোনো কিছু জানেন না? আল্লাহ জানেন, আল্লাহ সেই কথাই বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুনা ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ বলতেছেন এখনই জালেমেরা যা কিছু করছে আল্লাহকে তোমরা তা থেকে গাফেল মনে করো না। আল্লাহ তো তাদেরকে সময় দিচ্ছেন সেদিন পর্যন্ত যখন তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে। ওয়ালা তাহসাবান্না, তোমরা মনে করো না আল্লাহ গাফেলান, আল্লাহ গাফেল আছে। তোমরা এই কথা মনে করো না যে আল্লাহ গাফেল, আল্লাহ সেদিকে তাকান তাকাইতেছেন না, আল্লাহর সেদিকে নজর নাই, এটা মনে করো না। আম্মা ইয়ামালু জালিমুন, জালেমরা যা করতেছে, জালেমরা যা করছে এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফেল, এটা তোমরা মনে করো না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, আল্লাহ তো তাদেরকে একটা সময় বেঁধে দিয়েছেন, একটা সময় পর্যন্ত তাদেরকে দিয়েছেন, যেই সময় তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে তখন আর সেখানে থাকার সুযোগ নাই। চোদ্দশো বছর আগে, প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ এই আয়াত নাজিল করেছেন সূরাতুল ইব্রাহিমের। সূরার নাম সূরাতুল ইব্রাহিম, আয়াত বিয়াল্লিশ নম্বর আয়াত, তেতাল্লিশ নম্বর আয়াত, চুয়াল্লিশ নম্বর আয়াত, এই তিনটি আয়াত জালেমদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। তাহলে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যারা জালেম তাদের থেকে আল্লাহ গাফেল না, তাহলে যারাই জালেমিপনা করবে, অত্যাচার করবে, অত্যাচার করে, নির্যাতন করে, নিঃশাসন করে, অন্যায় করে, তাহলে তারা যদি মুসলমান হয় তাহলে কি তারা এ কাজ করবে? মুসলমান হলে বুঝলাম, যদি ইমানদার হয় তাহলে কি কাজ করবে? ইমান আছে তাও বুঝলাম, যদি একজন তাকওয়াবান ব্যক্তি হয় করবে এ কাজ? এ কাজ করবে না, কারণ সে কোরআন পড়বে। কোরআন যখন পড়বে তখন সে বুঝবে যে আমি যদি অন্যায় করি, অত্যাচার করি, নিঃশ্বাস আমি যদি নির্যাতন করি তাহলে আল্লাহ তো আমাকে দেখতেছেন, এই ধ্যান ধারণা যদি তার মাথার মধ্যে থাকে তাহলে সে এ অন্যায় করবে না। যখনই কোনো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়, আল্লাহর আইনকে ভুলে যায়, কোরআনকে ভুলে যায়, হাদিসকে ভুলে যায়, তখনই তার দ্বারা সম্ভব এই জালেমপনা করা, অত্যাচার করা, নির্যাতন করা, মানুষের উপরে অসহনীয় নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেওয়া। এটা একমাত্র আল্লাহ থেকে যারা গাফেল তারাই করতে পারে। গতকালকে আপনার একজনের সাক্ষাৎকারে আমি শুনতেছি, ওনার বাড়ি ঢাকা শহরে, উনি বিদেশ থেকে ওমরা করে আসছেন রোজার মাসে, এই গত রোজার মাসে ওমরা করে আসার পরে সঙ্গে সঙ্গে সিভিল পোশাকে দশ বারো জন চলে গেছে ওনার বাসায়। বাসায় ঘরের দরজা ভেঙে ঢুকেই ওমরাকারীকে আচ্ছা মতো কিল ঘুষি যেরকম দেওয়া দিচ্ছে। দেওয়ার পরে কিছুক্ষণ পরে উনি বলতেছেন, ভাই আমাকে মারেন কেন, কি হয়েছে, আমাকে মারেন কেন, কি হয়েছে, আমি কি করেছি? হঠাৎ যদি কেউ কিল ঘুষি লাথি মারে, কেউ কি বোঝে কিছু? কিছুক্ষণ পর বলেছে, তুই তো বিদেশ থাকিস, টাকা পয়সা কি আছে দে। বলে আপনারা কারা? এই কারা এ পরিচয় নেওয়ার কোনো সুযোগ নাই। পরে বলেছে যে আমরা হলো প্রশাসনের লোক। তাকে ধরে নিয়ে গেছে। বড় বড় পাতিল, বিশাল বড় রান্নাঘর আছে, অনেকগুলো চুলো, যেখানে টর্চার করা হয়, ওরা গ্যাং যেখানে বানিয়েছে আপনার সেখানে ধরে নিয়ে গেছে। সেখানে নিয়ে যা মারধর করেছে। মারধর করার পরে তার অভিভাবক যারা ছিল, বোন, দুই বোন গেছে, পনেরো লক্ষ টাকা দাবি করেছে যে পনেরো লাখ টাকা দিলে ছেড়ে দেব। পনেরো লক্ষ টাকা। উনি বলতেছেন আমার তো টাকাই নাই, আমি দেবো কিভাবে? শেষ পর্যন্ত দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ তাও দেওয়ার সামর্থ্য নাই, পঞ্চাশ হাজার টাকা রাজি হয়েছে। কোথায় পনেরো লাখ, পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা রাজি হয়েছে। হওয়ার পরে আপনার সেই পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, দেওয়ার পরে রোজার মাস, আর একজন বলতেছে আমরা ইফতার করবো, সে টাকা দেওয়া লাগবে না। কি করবে? ইফতার করবে। কারা বলতেছে? যারা জিম্মি করে আটকিয়ে চাঁদা দাবি করে চাঁদা নিচ্ছে। এখন শেষে বলতেছে তাহলে ইফতার করার কিছু দিবেন না, তাহলে এরা কিসের ইফতার করবে বলেন? তাহলে তাহলে বোঝা যাচ্ছে রোজা রেখেও অন্যায় অত্যাচার করে, নামাজ পড়ে অন্যায় অত্যাচার করে, হজ করেও ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, যাকাত রীতিমতো আদায় করেও কোরআন হাদিসের বিপক্ষে অবস্থান নেয়। কথা বলেন ঠিক কিনা মায়েরা আমার? তারপরে উনি বললেন যে দুই হাজার টাকা আরও দিলাম ইফতার করার জন্য।
উনি বলতেছেন শুধু আমাকে না, ওই দিন দেখলাম আরো গ্রুপ, আরো দুই তিনজনকে এইভাবে ধরে নিয়ে আসছে। ইফতারের সময় যা একটা হোটেলে দেখেন যারা আমাকে ধরে নিয়ে আসছিল তারা সবাই খাওয়া দাওয়া করতেছে, ইফতার করতেছে। যখন কোনো দেশের জুলুমের মাত্রা বেড়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সহ্য করেন না। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব এই জন্য বলেছিলেন, যারা জালিম, যারা জুলুমবাজ, তারা সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে, কিন্তু এমন একটা ছিদ্র আছে যেই ছিদ্র বন্ধ করতে পারে না, যেই ছিদ্র দিয়ে তার পতন হবে। এটা তো আল্লাহর, এ জমিন কার, সব কিছু কার? তাহলে আল্লাহ এমনি ছেড়ে দিবেন মনে করেছেন? এমনি ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে বাংলাদেশে যে এই ঘটনা ঘটে গেল, এর থেকে আমাদেরকে এমন শিক্ষা লাভ করতে হবে, জীবনে আমাদের ওই কাজ কর্মর ধারে কাছেও আমাদের যাওয়ার কোনো চিন্তা ভাবনা থাকা উচিত হবে না। বাইরে আমার শয়তান যখন কাজ করে, নির্যাতন করে, জালিমরা যখন জুলুম করে, তারা আল্লাহকে ভুলে যায়, তারা ভালো মন্দ কিছু চোখে দেখে না। এই জন্যই ফেরাউন একই কায়দায় চলেছে, কোনোদিন ভালো কাজ করতে পারে নাই। একের পর এক আলেমদেরকে হত্যা করেছে, মাদ্রাসা মুক্ত ধ্বংস করে দিয়েছে, এরপরে খোদা দাবি করেছে, মানুষকে একেবারে মূর্খ পর্যায়ে নিয়েছে, তারপরে খোদা দাবি করেছে। নমরুদের কথা চিন্তা করেন, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত নবী ও রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডে নিক্ষিপ্ত করতে পর্যন্ত দ্বিধা করে নাই। সালেহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালামের উম্মতেরা, আজ সামুদ জাতিরা নির্যাতন করতে করতে মানুষকে এতটাই নির্যাতন করেছে যেই ঘটনা ইতিহাস আজও লেখা আছে। এভাবে আপনি দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও কীরকম নির্যাতন করা হয়েছে, কিন্তু কেউ কি বিজয় লাভ করতে পেরেছে? কোনো জালেম বিজয় হয়েছে? এই ইতিহাস আছে? এই ইতিহাস নাই, কোরআনে নাই। তারপরেও এই কাজ মানুষ করবে। এই জন্য আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা যারা কোরআন হাদিস পড়ব, তারা চেষ্টা করব এই সমস্ত কাজ করা থেকে দূরে থাকতে। তাহলে যারা জালিম তাদের অবস্থাটা কীরকম হবে? আল্লাহ কোরআনে বলেছেন, মুহতিনা মুকনি'i রুসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ বলতেছেন যারা জালিম তারা মাথা তুলে পালাতে থাকবে। কি তুলে? মাথা তুলে, মাথা উঠিয়ে পালাতে থাকবে। নিচ দিকে এরকম চেয়ে চেয়ে যাবে না, তারা মাথা উঠায় পালাতে থাকবে।